আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। কাঁঠালের বিচি দিয়ে হচ্ছে হাঁস রান্না করছি, কীভাবে রান্না করছি সেই রেসিপিটা আজকে শেয়ার করব। সাথে তো আরও আরও রান্না ছিল। এখানে অনেকগুলো হচ্ছে কাঁঠালের বিচি আমি নিয়ে নিছি। অবশ্যই কাঁঠালের বিচিটা হচ্ছে আমি খোসাটা হচ্ছে ডলে ডলে পরিষ্কার করে নিব। উপরে যে লাল আবরণটা আছে এটা, এর জন্য অবশ্যই এক ঘন্টা আগে পানিতে আমি ভিজিয়ে রাখছি। এরপর পাটায় হচ্ছে ঘষে নিলে একটু খুব সুন্দর করে হচ্ছে এই লাল লাল যে উপরের এগুলো আছে এটা উঠে যাবে। অনেকে হচ্ছে লাল খোসাটা হচ্ছে পছন্দ করে না, আমার শ্বশুর বললো যে উপরে লাল খোসাটা যেন হচ্ছে ঘষে পরিষ্কার করে নেই। তো এখানে হচ্ছে যতটুকু পারছি করে নিছি, তারপরে হাত দিয়ে একটু ঘষে ঘষে নিচ্ছিলাম। এসবগুলো কাঁঠালের বিচি হচ্ছে আজকে আমি দিব। তারপরে হচ্ছে ফ্রিজে একটু লাল শাক ছিল, একদম অল্প একটু লাল শাক, কিন্তু বেশি দিন ফ্রিজে রাখলে ভালো থাকে না, যার জন্য হচ্ছে অল্প একটু লাল শাকই ভাজি করে নিলাম। আর আজকে পাট শাক ভাজি করব। আমাদের শাকটা বরাবরই একটু বেশি খাওয়া হয়, তবে শাক খাওয়া কিন্তু আসলেই ভালো, শরীরের জন্য অনেকটাই ভালো। আর হচ্ছে যারা হচ্ছে শহরে থাকে তারা তো শাকটা খেতে পারে না, আর হচ্ছে তাদেরকে কিনে খেতে হয়, বাজারে থাকলে কিনে খেতে হয়, আর না থাকলে অনেক সময় তারা খেতে চাইলেও খেতে পারে না। কিন্তু আমরা দেশ একটু গ্রাম সাইডে থাকি, তো এই সাইডের শাকটা আসলে খুব সহজেই পাওয়া যায়। আবার মাঝে মাঝে পাওয়াও যায় না, খুব চড়া দাম থাকে। যখন হচ্ছে বর্ষার দিন থাকে, বৃষ্টির দিন, তখন কেন জানি খুব বেশি দাম থাকে। এখানে হচ্ছে পাট শাকটাকে আগে একটু ভাপ দিয়ে নিছিলাম। পাট শাক একবারে বসায় দিলেও হয়, তো ওইভাবে কেন জানি আমি বসাইলাম না। তারপর হচ্ছে আলাদা করে হচ্ছে একটু হচ্ছে তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে হচ্ছে একটু ভাজা ভাজা করে নিব। আর পাট শাকে হচ্ছে একটু তেলটা বেশি লাগে, কারণ পাট শাকটা একটু ভাজা ভাজা খেতে ভালো লাগে। আমি তো আগে পাট শাক খেতাম না। দুই ধরনের পাট শাক থাকে, একটা হচ্ছে তিতা, একটা হচ্ছে মিষ্টি। আগে তো বুঝতাম না, যখন খাইছি তিতা লাগছে দেখে আর খাই নাই। তো এখন বুঝতে পারি যে পাট শাক দুই রকমের, একটা মিষ্টি একটা তিতা। আসলে মিষ্টি পাট শাকটা খেতে ভালো লাগে, তিতা তিতা যেটা ওইটা খেতে একদমই ভালো লাগে না, তিতা লাগে। আর এখন হচ্ছে হাঁসের মাংসটা বসাবো। হাঁসের মাংসটা হচ্ছে কাটা ফ্রিজে ছিল একদম অনেক আগে, ঈদের আগেও হচ্ছে হাঁস দুইটা আনা হয়েছিল। যারা আমার ভিডিও দেখছেন এর আগে আমি একটা রান্না করছি, তো আজকে হচ্ছে আরেকটা রান্না করব। ফ্রিজে রেখে দিলে আসলে কোনো কিছুই তেমন ভালো লাগে না, যেমন তাজা তাজা একটা ভালো লাগে, তাই খুব বেশি মশলা দিয়ে দিলাম। এটা হচ্ছে আমার শাশুড়ি মশলাটা দিতেছিল, আমি বললাম ওনাকে দিতে, কারণ হচ্ছে অনেক সময় কম বেশি তারতম্য হয়ে যায়, অনেক অন্যরকম লাগে। তো উনি সব ধরনের মশলা দিয়ে দিল, আমি হচ্ছে ভালো করে হচ্ছে কষায় নিতেছিলাম। একদম ভালো করে কষায় নিব, তেলটা ছাড়ানো ছাড়ানো পর্যন্ত, একদম তেল উপরে উঠে গেছে। এরপর আরও পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নিব। যখন দেখতেছি একদম নিচে লেগে যাচ্ছে আর পারতেছি না, তখন হচ্ছে হাঁসের মাংসগুলো দিয়ে দিলাম। আর হাঁসের মাংসটা একটু ঝাল ঝাল করে রান্না করতেছি, কারণ ঝাল ঝাল হলেই ভালো লাগবে। কারণ অনেক দিন ফ্রিজে রাখার পর না হচ্ছে মাংসটা কেমন জানি ছাবা ছাবা হয়ে যায়, খেতে ভালো লাগে না। এই হাঁসের মাংসটাও না এরকম ছিল, তবে ঝাল ঝাল দেওয়ার কারণে মোটামুটি ভালোই লাগছে। আর এটা একটু কষানো হয়ে গেলে এরপর এর মধ্যে আমি কাঁঠালের বিচি আর হচ্ছে আলু দিয়ে দিব। কাঁঠালের বিচিগুলো হচ্ছে আস্তে আস্তে দিতে বলছিল আমার শ্বশুর, তার জন্য এইভাবেই দিয়ে দিছি। দিয়ে আলু দিয়ে এটাকে ভালো করে হচ্ছে কষাবো। আস্তে আস্তে কাঁঠালের বিচি আসলে সেদ্ধ হয়ে গেছে। আমি পরবর্তীতে এটা হচ্ছে প্রেশার কুকারে দিছি, যার ভিডিও হচ্ছে আমি করতে পারি নাই।
কোনো একটা কারণে। তো যাই হোক, এই তো কষানো হয়ে গেছে, ভালো করে পানি ছেড়ে দিয়েছি। এরপর আমি প্রেশার কুকারে দিয়ে দিই। আর ভিডিও করতে আমার খেয়াল ছিল না, তো রাতে খাওয়ার পরে যতটুকু ছিল ওইটুকু ভিডিও করে দেখালাম। সবাই ভালো থাকবেন।